দেখো উনানে না যেতে জুম করো, ক্যামেরা জুম করো, ক্যামেরা জুম করো।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারিনি।
রান্না করছে একদম বাঙালি স্টাইলে শিল নোড়াতে।
রান্না করছি সার।
আমরা চলে যাব বাড়িতে। আর এদিকে
সিটি দেয়নি, সিটি দিতে আবার কত টাইম লাগে, ফট ফট করে সিটি মেরে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো কালকে দিদিদের বাড়িতে পুজো হয়েছে, আর আজকে সকাল সকাল প্রচুর কাজকর্ম ছিল, সব সেরে নিয়ে এখন স্নান সেরে চা খাচ্ছি। আর এদিকে দিদি পুজোর জোগাড় করছে। আমি এখন যাব রান্নাঘরে, রান্না করব। কি কি রান্না করবো চলো দেখাচ্ছি। তার আগে কি কি রান্নার প্রস্তুতি চলছে দেখাই। আয়
হ্যাঁ, যাই তো ভিজিয়ে কাপড় কাচতেছে আবার এখন।
দিদি এদিকে কি করছে, দিদিকে দেখা, দিদি কি করছে। আর এই পাশে যে,
সব কাজ হয়নি কিন্তু, এটা মিথ্যা কথা, করে এটা করেই আছে।
এই যে আমাদেরকে দিয়ে কাজ করায় নিচ্ছে, আমাদেরকে দিয়ে আমাদেরকে দিয়ে মাসি কাজ করায় নিচ্ছে, নিজে নিজে শুধু চা খাচ্ছে।
আর এই পাশে দেখো, হ্যাঁ এই
আমরা যে এটা বলতেছি এটা করতেছি, কত কি করতেছি। একা একা দেখো চা খাচ্ছে, একা একা চা খাচ্ছে, একা একা চা খাচ্ছে, একা একা চা খাচ্ছে, না না না, একা একা চা খাচ্ছে, একা একা চা খাচ্ছে দেখো।
ওরা চা আগে খেয়ে নিয়েছে, ওরা আগে চা খেয়ে নিয়েছে, আর আমি আমি সব লাস্টে খাচ্ছি।
আর আমাদেরকে দিয়ে কাজ করায় নিচ্ছে।
তো এখন এগুলো সব রেডি করা হচ্ছে। এখন আমি উনানে গিয়ে
দেখো দেখো নিজে নিজে বক্তৃতা মারতেছে আর একটা কাজ করতেছে না, চা খাচ্ছে দাঁড়ায় দাঁড়ায়।
এখন আমি উনানে যাব আর রান্না শুরু করবো এই সব।
দেখো উনানে না যেতে জুম করো, ক্যামেরা জুম করো, ক্যামেরা জুম করো, ক্যামেরা নিয়ে এসে দেখো না যেতে ঘেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারিনি।
দেখো দেখো দেখো
আজকে প্রচন্ড গরম, কালকে বেশি গরম ছিল, আজকেও গরম, প্রচুর গরম। আর তার সঙ্গে যে ঘুগনি করবো, এদিকে প্রেসারে সিদ্ধ করতে দিয়েছি মটর আর আলু। তো চলো আজকের ফুল ব্লগটা দেখতে থাকো, কি কি করছি আজকে দিদিদের বাড়িতে সেকেন্ড দিন। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ফুল ব্লগটা একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
থাক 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 থাক, যেমন তেমন শুধু করে দে না কেন, তাহলে হয়ে যাবে।
হুম, বন্ধ কর,
আমার মাসি এখন মশলা করছে একদম বাঙালি স্টাইলে, শিল নোড়াতে আদা জিরা বাটছে, আর ওখানে হচ্ছে শুকনো লঙ্কা বাটাই আছে, কালকের বেটে রেখেছি।
ভিডিও এই যে
আর আজকে আদা জিরা বাটছে একদম বাঙালি, একদম বেঙ্গলি টাইপের।
কে কে এরা বেঙ্গল টাইপের উনানে আবার রান্না হবে।
আমরা ওরকম আমরা ওরকম হচ্ছে মিক্সচার মেশিনে।
এদিকে কিন্তু সিটি বেজে গেছে, মানে সিদ্ধ একদম কমপ্লিট। তো এরকম ভাবে কে কে শিলনোড়ায় বাটনায় খেতে পছন্দ করো অবশ্য কমেন্ট করে বলবে। তো চলো এসব রেডি করে নিয়ে এখন রান্নাতে বসবো। খুব সংকীর্ণ টাইম, সকালের অনেকটা দেরি হয়ে গেল খাবার তৈরি করতে, তো তার জন্য এদিকে ভাগ্নি লুচিটা তুলে দিয়েছে গ্যাসে, এই যে লুচি ভাজছে।
আর আমি এদিকে কি করছি দেখ, এদিকে একটু রান্না করছি আর দেখবি না খুব সুন্দর।
খুবই কম টাইম, খুবই কম টাইম, আবার বাড়ি যেতে হবে।
হ্যাঁ বাড়ি যাবে ও আবার খাওয়া দাওয়া করে। আর এইদিকে আমার যে ঘুগনি রান্না হচ্ছে।
এরপর সব আত্মীয়রা চলে গেছিলো। আর এটা হলো পরের দিনের ভিডিও। তো দেখো পরের দিন আমি আর তোমাদের দাদাভাই আর বেটু আমরা তিনজন আত্মীয় আছি। তো দিদিদের বাড়িতে আবার আজকে নিরামিষ, মানে দিদিরা কিন্তু বাড়ির ভিতরটায় কোনো মাংসই তোলে না, তো তার জন্য বাইরেটাই দেখো এখন আমরা পিকনিক করব। তো তোমাদের দাদাভাই রান্না করবে, মাটন নিয়ে এসেছে জামাইবাবু। তো আমি তোমাদের দাদাভাই আর সঙ্গে ভাগনা ভাগ্নি তাওয়াই মশাই, মানে আমরা সবাই মিলে এখানে কিন্তু খাওয়া দাওয়া করবো মাটন। আর দিদি আর জামাইবাবু নিরামিষ। তো দেখো আজকে তোমাদের দাদাভাই রান্না করছে, আর সত্যি তোমাদের দাদাভাইয়ের হাতে জাদু আছে, খুব সুন্দর রান্না করতে পারে কিন্তু। আর চলো কি রান্না করছে চলো একটু দেখিয়ে দিই। আর খুবই টেস্টি টেস্টি মাটনের তরকারি এই যে কষিয়ে নিচ্ছে, এখন ফ্রনে জল দেবার। আজকে কিন্তু আমরা চলে যাব বাড়িতে, তো চলো দেখো।
তো এখন এই যে বিকেলের দিকটায় আমরা চলে যাব বাড়িতে। আর এদিকে দিদি জামাইবাবু সবাই বেরোয়েছে বাড়ি থেকে। আর এদিকে এই দিদি ভাই আসছিল, চলে যাচ্ছে। এখন আমরা বাড়ি যাব। আর দিদিকে ছেড়ে, দিদি তাহলে যাস আবার। তো দিদিকে ছেড়ে যাওয়ার ইচ্ছে করে না, সেই মজা গল্প হয় অনেক কিছুই, কিন্তু চলে যাব, কি করবো, যেতেই হবে। যাই হোক, এদিকে আমার বেটু কিন্তু বাড়ি চলে গেছিলো কালকে, আবার এসেছে বেটু।
এই হে রেডি হয়ে গেছে।
তো চলো এখন যাব বাড়িতে। আর এদিকে আমার বেটুর লুকটা দেখো কিরকম লুক। এই যে আমার বেটু এখন গুন্ডা হয়েছে, যে গুন্ডা।
কি
একটু হাই বলে দাও, হাই বলে দাও রে, গুন্ডা হয়েছে গুন্ডা।
এই তো ওইও জানে বেটি ডাকু ডাকু।
তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে।